আজ ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার বিকে নিউজে সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার খবরগুলি হল। আজকের প্রথম খবরটি হল, এক লরিতে করে সরকারি চাল ছশো দশ বস্তা চোর এই চালগুলো ফিল্মি কায়দায় নিয়ে যাচ্ছিল, কিন্তু ছশো বস্তার অধিক সরকারি চাউল উদ্ধার করে শ্রীভূমি পুলিশ প্রশাসন। সাউথ না বলিউড ফিল্মি কায়দায় চুরি এটা বলা যাবে না, কিন্তু লরির দরজা ভেঙে সরকারি ছশো দশ বস্তা চাউল নিয়ে যাওয়ার প্রচেষ্টায় ছিল চোর। তবে এ চুরিকাণ্ডের মামলায় দীর্ঘ সময় থাকতে পারেনি এই চোর। প্রশাসনের বারবার অভিযান এবং তদন্তে এই চোর আটক পড়ে, সঙ্গে সরকারি চাউল এবং লরিও। তবে ঘটনার বিবরণে জানা যায়, হাইলাকান্দি জেলার লালা বিলাইপুর থেকে উদ্ধার করে এই লরি সহ চাল। আসলে এ সরকারি চাউলগুলো নিয়ে ভাগা থেকে নিলামবাজার যাওয়ার পথের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন চালক ও সহচালক। এই লরিতে এফসিআই এর ছশো দশ বস্তা সরকারি চাউল ছিল। চালক ও সহচালক ভাগা থেকে নিলামবাজারের যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু রাকরশালের টুল গেটে আসার পর অনেক গভীর রাত হয়ে যায় এবং লরিটি পাশেই রেখে চালক ও সহচালক সেখান থেকে চলে যান। কিন্তু এই সুযোগের মধ্যে চোরের হানা হয় এবং ফিল্মি কায়দায় লরির দরজা ভেঙে সেই লরিটি নিয়ে পালিত হয় চোর। যখন চালক ও সহচালক লরিটি এসে সেখানে দেখেননি, তখন হতবাক এবং আতঙ্কিত হয়ে পড়েন। অবাক হয়ে যান এক কাণ্ড দেখে। লরি সহ সরকারি ছশো দশ বস্তা চাউল এখান থেকে নেই। তবে ওনারা বুঝতে পারেন এ একটি চুরিকাণ্ড হয়েছে। লরির মালিক ফখরুল ইসলাম এই খবরটি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে দেন। পুলিশ প্রশাসন এ মামলা পেয়ে তদন্ত অভিযান শুরু করেন, কিন্তু হাইলাকান্দি জেলার লালার বিলাইপুর থেকে লরিতে থাকা সরকারি ছশো দশ বস্তা চাউল উদ্ধার করা হয় এবং চোরকেও আটক করা হয়। এর পরবর্তী খবরটি হল, রাজ্যে আবার হবে লক্ষ লক্ষ যুবক যুবতীর সরকারি চাকরি, ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম পুলিশে হবে চাকরি, এই সুখবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল এক সভায়। আগামী অক্টোবর মাসে হতে চলেছে আসাম পুলিশের চাকরি। নির্বাচনী সভাতে তিনি প্রকাশ্য করলেন। মুখ্যমন্ত্রী গতকাল এই সুখবর দিলেন যে আসাম পুলিশে চাকরি হবে আগামী অক্টোবর মাসে। সঙ্গে আরও ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আগামী মাসে নিয়োগ করা হবে তৃতীয় ও চতুর্থ পদেও। অসম রাজ্যের যুবক যুবতীর জন্য এটি একটি বিরাট সুখবর প্রকাশ্য করলেন মুখ্যমন্ত্রী এক নির্বাচনীয় সভা থেকে। লক্ষ লক্ষ পড়ুয়া ছেলে মেয়েদের হবে সরকারি চাকরি, অসম পুলিশে নিয়োগ করা হবে এবং সেই সঙ্গে তৃতীয় ও চতুর্থ পদেও নিয়োগ করা হবে। এর পরবর্তী খবরটি হল, গৌরব গগৈয়ের কড়া জবাব অসমের মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে, আমাকে কেহ জিজ্ঞাসা করেনি পাকিস্তানের আসা যাওয়া বা কোনো সূত্রের সন্ধানে। অসম পুলিশ গৌরব গগৈয়ের বাসভবনে গিয়ে উনার স্ত্রীকে দুবার জিজ্ঞাসা করেছেন, কিন্তু উনাকে কেহ কোনো প্রশ্ন করেননি। উনার স্ত্রী এলিজাবেথকে দুবার জিজ্ঞাসা করে আসাম পুলিশ তদন্তকারী দল, কিন্তু উনাকে জিজ্ঞাসা করা হয়নি। প্রসঙ্গে গৌরব গগৈ বলেন, আমি সময় পেলে তদন্তকারী দলকে নিজেই জিজ্ঞাসা করতাম, কিন্তু আমার এত সময় নেই। ব্যঙ্গ ভাব করে নাটকীয় অভিনয় রাজনৈতিকে পা রাখা এটি শোভাও পায় না। অসমের মুখ্যমন্ত্রী বলেন, চৌদ্দ বার আমি নাকি পাকিস্তানে গিয়াছি, তবে আমি একবার গিয়াছিলাম। এ প্রসঙ্গে গৌরব গগৈ আরও বলেন, প্রমাণ থাকলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার দরকার, আমিও দেখব কতটি সত্য কতটি মিথ্যা। প্রসঙ্গ টানতে গিয়ে তিনি বলেন, আমি কি আমার বডি ডাবল করেছি? সেই বডি ডাবল তত্ত্বর আধার কার্ডের সত্য জানার অধিকার আমার রয়েছে, তাহলে কি আমি জানতে পারি না পাকিস্তানের সঙ্গে আমার সম্পর্ক কেমন আছে? এটি ওয়েবসাইটে পোস্ট করা দরকার। গৌরব গগৈ বিদেশি নিয়ে বললেন, অসমিয়া জাতি প্রগতিশীল, এর জন্য এলিজাবেথকে আপন করে নিয়েছি। আসামি পোশাক পরিধান করা এখন স্ত্রীর বড় কথা নয়। সব ধরনের অসমিয়া নীতি নিয়ম শেখা হয়েছে। অনেক অসমিয়া বিদেশিকে বিয়ে করে নিজের বাড়িতে রীতিনীতি শেখানো হয়েছে, ইহাতে কাহারও সম্মান খাটো হয়নি। এ প্রসঙ্গে জানান, পারিবারিক রাজনীতি করে জনগণকে সন্তুষ্ট করা যায় না, প্রমাণ থাকলে ওয়েবসাইটে পোস্ট করা হোক, আমিও দেখব। কটক কথায় জবাব দিলেন সাংসদ গৌরব গগৈ। এর পরবর্তী খবরটি হল, রাজ্যের দলের সভাপতি তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ বিজেপিকে নিশানা করে বিস্ফোরক বক্তব্য প্রকাশ করলেন। তিনি জানান, নেপালের মতো পরিস্থিতি হবে আসাম রাজ্য সহ গোটা দেশে। এক নির্বাচনী সভা থেকে তিনি বলেন, বিজেপি দলের যে নীতি রয়েছে ইহাতে জনসাধারণ সন্তুষ্ট নন, দিন দিন খুব হতে চলছে জনগণ। এই নীতি নিয়মগুলি জনগণকে অনেক কষ্টের মধ্যে ফেলে রেখেছে, ইহাতে জনগণ স্বাধীনভাবে চলাফেরা করতে পারছেন না। প্রসঙ্গে তিনি আরও জানান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কার মতো পুনরাবৃত্তি হবে রাজ্যসহ ভারতে। হিন্দু সমাজেও খুব রয়েছে, শুধু গেরুয়া পোশাক পেট ভরে না, হিন্দু লোকেরাও ক্ষোভে আছেন বিজেপি দলের কাজকর্মের উপর। অখিল গগৈ এক সভাতে এই কথাগুলো প্রকাশ্য করেন জনগণের সামনে। দুর্নীতি চালাচ্ছে শাসক দল, বিভিন্ন প্রশ্নের মাধ্যমে বিজেপি দলকে কাঠগড়ায় তুললেন অখিল গগৈ। পরবর্তী খবরটি হল, মঙ্গলদৈয়ে এক সভায় ভারতের প্রধানমন্ত্রী ঘোষণা করেন, অনুপ্রবেশকারীদেরকে কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া হবে না।
গতকাল মঙ্গলদৈয়ে এক সভায় তিনি এ বক্তব্য রাখেন যে উচ্ছেদ অভিযান চালিয়ে রাজ্যের বিভিন্ন এলাকার অবৈধভাবে বসবাসকারীদের হাত থেকে দখলমুক্ত করা হয়েছিল। এ নিয়ে তিনি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি এ বক্তব্যে জানান, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে প্রায় এক লক্ষ বিঘা জমি দখলমুক্ত, ইহাতে গর্বিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী হেমন্তের নেতৃত্বে এই জমি দখলমুক্ত হয়েছে বলে তিনি পরিষ্কারভাবে সবাই জানিয়েছেন। এ নিয়ে তিনি পরিষ্কারভাবে আরও জানান যে অবৈধভাবে বসবাসকারীদেরকে প্রশ্রয় দেওয়া হবে না। এতে রাজ্যে দৃষ্টিকান দোনোটাই রয়েছে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।